বন্ধুরা, আমরা আজকে এসেছি অশোকনগর থানার হিজলিয়া নামক একটা গ্রামে। এখানে লাইটিংয়ের খুব সুন্দর সমাহার হয়েছে। তো আমরা পুরোটা 100% দেখানোর চেষ্টা করবো ড্রোন শুটের মাধ্যমে এবং ক্যামেরা শুটের মাধ্যমে। তোমাদেরকে সকলকে বলবো, এই হিজলিয়া গ্রামে যত ছেলের কাছে আমাদের ভিডিওটা পৌঁছাবে সবাই যেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও, কারণ তোমাদের গ্রামের লাইটিং বাইরের গ্রামের লোক যত দেখবে তোমাদের গ্রামের নামটা তত বেশি হবে। আর লাইটিংটা করা কিন্তু দেখানোর জন্য। তো তোমাদের যাদের যাদের কাছে এই ভিডিওটা যাবে তাদের ফোন থেকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, আর অবশ্যই একটা ফলো করে আমাদের এই পরিবারের সুন্দর মিষ্টি একটা সদস্য হয়ে যেও, এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আর কথা বাড়াবো না, আমরা এখন চলে যাব ড্রোন শ্যুট এবং ক্যামেরা শ্যুটের মাধ্যমে পুরো এই হিজলিয়া গ্রামের লাইটিংয়ের total দৃশ্যটা বা total ভিউটা দেখাতে। ঠিক আছে, কথা না বাড়িয়ে চলো মেন টপিকে চলে যাওয়া যাক।
আমরা 100% চেষ্টা করছি বন্ধুদেরকে এই সম্পূর্ণ হিজলিয়া গ্রামের ঐতিহ্যপূর্ণ লাইটিংটাকে দেখানোর জন্য। এখানে এই পুকুরটাতে দুটো ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে মেন ফোয়ারা এবং বাম পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ঝাড় লাগানো, সেটা হচ্ছে এই গ্রামের মসজিদ। এবং পুকুরেও কত সুন্দর বেলুন দিয়ে সাজানো হয়েছে, মানে পুকুরটাকে অপরূপ রূপে সজ্জিত করা হয়েছে। লাইটিংটা, রাস্তার ধারে লাইটিংটা তো অসাধারণ। তোমরা দেখছো, তোমরাই একটু আমাদেরকে কমেন্টে জানিও যে কেমন লাগছে। এখানে শুনলাম এরা 1.5 লাখ টাকা খরচা করেছে লাইটিংয়ে। এই একটা আর্টিফিশিয়াল গার্ডেন করা হয়েছে, কৃত্রিম বাগান। তো এখানেও একটা ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে। মানে আমি কি বলবো, মুগ্ধ হয়ে গেলাম। আমি এটাকে ড্রোন শুটেও দেখাবো, তখন দেখবে আরও আরও এর ঐতিহ্য বেড়ে যাবে। তো তোমরা যতক্ষণ আমাদের এই ভিডিও দেখছো ততক্ষণে একটা লাইক করে দাও এবং যদি সম্ভব হয় একটা শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। এবং তোমাদের গ্রামের আশপাশে যদি এরকম কোনো লাইটিং হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করো, আমরা সেখানে গিয়ে চেষ্টা করব সম্পূর্ণ লাইটিংটাকে ক্যাপচার করার। এটা হচ্ছে হিজলিয়া গ্রামের স্টেজ, এখানে পারফর্ম চলছে। তো
তো বন্ধুরা, তোমরা দেখছো আমরা এখন এসেছি হিজলিয়াতে। হিজলিয়া এখানে খুব সুন্দর ডেকোরেশন হয়েছে লাইটিং এর, মানে মুগ্ধ করা ডেকোরেশন, সবটাই তোমাদেরকে দেখাবো। তার আগে হিজলিয়ার কিছু দাদাদের সঙ্গে আমরা কিছু কথা বলে নিই। আপনাদের এই যে এই 30টা রোজার পর একটা ঈদ আসে আমাদের মধ্যে, তো আপনাদের মানে ফিলটা কেমন হয়?
ঈদের ফিলটা অনেক আনন্দের হয়, ঠিক আছে?
একদম, মানে আমরা চেষ্টা করি যে সারা মাসটা রোজা রেখে একটা দিন অন্তত মানে লাগাম ছাড়া আনন্দ করব, তাই না? তো ঠিক আছে, খুবই ভালো লাগলো দাদাদের এখানে এসে, লাইটিংটাও খুব সুন্দর, এটা তোমাদেরকে দেখাবো।
অবশ্যই অবশ্যই।
আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা মেন টপিকে চলে যাব। তোমাদেরকে ড্রোন শুট এবং ক্যামেরা শুটের মাধ্যমে পুরো লাইটিংটা তোমাদের কভার করে দেখাবো। তো দাদা ঠিক আছে, আমরা বাকি কাজটা করে নিই।
ঠিক আছে, thank you.
ফোনটিকে আড়াআড়ি করে নাও দেখার সুবিধার জন্য। এখন আমরা আমাদের ড্রোনটিকে বন্ধুদের উদ্দেশ্যে চালু করলাম সম্পূর্ণ লাইটিংয়ের ভিউটা ড্রোন শ্যুটের মাধ্যমে দেখানোর জন্য। এটা পুকুরের মাঝখানের ফোয়ারা, যেটা মেন ফোয়ারা। তো খুব অপরূপ সাজে সজ্জিত হয়েছে পুকুরটা। এখন আমরা এই ফোয়ারাটাকে একদম টপ থেকে দেখাবো, মানে উপর থেকে দেখাবো কত সুন্দর লাগে। দেখো বন্ধুরা, মানে সামনাসামনি বা নিচে থেকে দেখতে এর যে রূপটা আমরা মানে দেখতে পাই, সেই রূপটা কিন্তু অনেক গুণ, অনেক গুণ মানে বেড়ে যায় হচ্ছে উপর থেকে যখন এটাকে দেখানো হয়। তো আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের একান্তই ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এটি হচ্ছে হিজলিয়া গ্রামের পুকুরের উপরে তৈরি সেই আর্টিফিশিয়াল গার্ডেন। এটাকে জুম করেও আমরা দেখাবো। ভিতরে একটা ফোয়ারার ব্যবস্থা করা আছে, খুব সুন্দর। দেখো এত চমৎকার লাগছে। তো আবার দেখা হচ্ছে পরের একটি ব্লগে, ততক্ষণ সবাই ভালো।